আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের বারো দিনের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরেও বেশ কিছুদিন ধরেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে জনসমক্ষে দেখা যায়নি। ফলে তাকে নিয়ে বেশ জল্পনা কল্পনা ছড়িয়েছে, তিনি কোথায় আছেন, তিনি কেমন আছেন। যেহেতু তার জীবনের ওপরে একটা ঝুঁকি ছিল, তাই এই সংশয় এবং আলাপ আলোচনা বেশ ডালপালা মিলিয়েছিল। এখন সবার সব প্রশ্নের জবাব দিয়ে আয়াতুল্লাহ আলী খামেনি জনসমক্ষে হাজির হয়েছেন। তিনি শিয়া মুসলিমদের অন্যতম পবিত্র দিন আশুরার দিনে তিনি একটি মসজিদে হাজির হয়েছেন এবং আশুরা উপলক্ষে আয়োজিত একটা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। যখন তিনি মসজিদে প্রবেশ করেন তখন যে ভিড়ের লোকজন ছিল তারা স্লোগান দিয়ে মিস্টার খামেনিকে স্বাগত জানান। মিস্টার খামেনি হাত নেড়ে তাদেরকে এই সম্ভাষণের প্রত্যুত্তর জানান এবং তিনি মাথা ঝাঁকিয়ে সবাইকে সম্ভাষণ জানান। তাকে আন্তরিক পরিবেশে ওখানে যে ভিড়ের লোকজন ছিল তারা সবাই রিসিভ করেছেন। এই যে অনেক মানুষের এই ভিড়ের মধ্যে মিস্টার খামেনি হাজির হয়েছেন, এই ঘটনাটি ঘটেছে তেহরানের কেন্দ্রীয় একটি মসজিদে, যে মসজিদের নাম হলো সেন্ট্রাল খোমেনি মসজিদ। অর্থাৎ এই দুটো ঘটনা থেকে যে বার্তা পরিষ্কার সেটি হলো যে মিস্টার খামেনি ইরানেই অবস্থান করছেন এবং তিনি এখন প্রকাশ্যে জনসম্মুখে আসছেন এবং তার কর্মকাণ্ডগুলো তিনি শুরু করছেন। এই যে পুরো ভিডিওটি, এটি প্রচার হয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে এবং খবরও সেখানে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে যে ইমাম খামেনি তিনি সেখানে এসেছেন। এর আগে সুপ্রিয় দর্শক, এই যে বারো দিনের যে যুদ্ধ চলছিল সে সময়ে মিস্টার খামেনিকে হত্যা করা হতে পারে এরকম নানান জল্পনা কল্পনা ছড়িয়েছিল। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছিলেন যে মিস্টার খামেনি কোথায় আছেন তা তাদের জানা রয়েছে, কিন্তু এখনই তাকে তারা হত্যা করতে চায় না। তারপর থেকে যেসব বার্তাগুলো দেওয়া হয়েছিল সবগুলোই ভিডিও বার্তা দেওয়া হয়েছিল এবং নিরাপদ অবস্থানে থেকে মিস্টার খামেনি এই নিরাপদ বার্তাগুলো দিয়েছেন। এই যেমন ধরুন, ইরানের তিনটি পারমাণবিক যে স্থাপনা ফরদো, নাতানজ এবং এসপাহানে আমেরিকার বোমারু বিমান বোমা ফেলেছে, সাবমেরিন থেকে টমাহক ক্ষেপণাস্ত্র ক্রুজ ছোড়া হয়েছে এবং দাবি করা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে সেসব পারমাণবিক স্থাপনাগুলোর প্রভূত ক্ষতি হয়েছে, ইরানের পারমাণবিক সক্ষমতা দশকের পর দশক পিছিয়ে পড়েছে। এবং এই ঘটনার জবাব দিতে গিয়ে ইরান কাতারে একটা আমেরিকান ঘাঁটিতে মিসাইল হামলা করেছিল এবং মিস্টার খামেনি তখন বলেছিলেন যে ইরান মাথা নত করে না, ইরান আত্মসমর্পণ করে না এবং এই যে কাতারে বেজে ইরানের যে হামলা, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা কঠিন চপেটাঘাত বলে তিনি মন্তব্য করেছিলেন।
এদিকে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ইরান প্রচুর মার খেয়েছে, এই বিষয়টি যেন স্বীকার করে নেন মিস্টার খামেনি। অবশ্যই ইরানের তরফ থেকে বলা হয়ে থাকে যে এবারে যে বারো দিনের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে ইরানের নয়শোর বেশি মানুষ মারা গেছে, তাদের সেনাবাহিনীর প্রধান মারা গেছে, তাদের আইআরজিসি প্রধান সহ তাদের সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ কমান্ডারদের অনেকেই মারা গেছে, বারো জনের মতো নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করা হয়েছে। এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্বীকার করেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে প্রভূত ক্ষতি হয়েছে। কিন্তু আবার এটিও আন্তর্জাতিক আণবিক সংস্থার থেকে বলা হয় যে ইরান আসলে পারমাণবিক সক্ষমতা বা ইউরেনিয়াম এনরিচমেন্ট করার থেকে মাত্র কয়েক মাস পেছনে রয়েছে, চাইলেই ইরান গুছিয়ে আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। এখন এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ব্যাপারে ইরান যে একাট্টা হয়ে আছে, তারা এই কাজটি করবেই। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চায় না যে তারা এই কাজটি করুক, ফলে এই জায়গাতে একটা বিরোধ রয়েই গেছে। আবার যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের যারা নীতি নির্ধারক আছেন তাদের অনেকেই বলেছিলেন যে মিস্টার খামেনিকে হত্যা করাও তাদের জন্য নিষিদ্ধ নয়, এবং এই ধরনের একটা আলাপ আলোচনা উঠেছিল। ফলে মিস্টার খামেনির নিরাপত্তা নিয়ে এক ধরনের উদ্বেগ ছিল এবং এখন তিনি যেহেতু জনসম্মুখে এসে হাজির হয়েছেন, তেহরানে তিনি আছেন, এই বিষয়টি তিনি জানাচ্ছেন, সুতরাং এখন ধারণা করা যায় যে ইরানের ভেতরে পরিস্থিতি অনেকখানি স্বাভাবিক হয়ে এসেছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, ব্যাপারটা কি তাই নয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।